আপনার মন কি সবসময় অশান্ত থাকে? মাথায় হাজার চিন্তা ঘুরপাক খায়, দুশ্চিন্তায় রাতে ঘুম আসে না, কোনো কাজ ভালো লাগে না, কোনো কিছুতেই আপনার মন বসে না। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ মাত্র তিনটি উপদেশ দিয়েছেন, যেগুলো আপনি যদি বুঝে নিতে পারেন, তাহলে আপনার মন শান্ত হয়ে যাবে। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তিনটে কথা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। 1, যা হয়েছে তা নিয়ে বেশি আফসোস করো না। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা হয়ে গেছে তা নিয়ে আফসোস করো না, কারণ অতীত বদলানো যায় না। আমরা সবাই একটা ভুল করি, সারাক্ষণ ভাবি আগে এটা করলে ভালো হতো, ওই সময় ওই কথাটা বলা উচিত হয়নি। এই সব ভেবে ভেবে আমরা নিজেদের বর্তমানটাকে নষ্ট করি। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, অতীত শুধু শিক্ষা নেওয়ার জন্য, অতীত নিয়ে আফসোস করার কিচ্ছু নেই। যা হয়েছে তার থেকে শিখুন, কিন্তু সেই ভুলের বোঝা সারাক্ষণ নিজের কাঁধে বয়ে বেড়াবেন না। ভুলের বোঝাকে ছেড়ে দিন, মুক্ত হন, তাহলেই আপনার মন হালকা হবে। 2, যা হবে তা নিয়ে বেশি দুশ্চিন্তা করো না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা হবে তা নিয়ে বেশি দুশ্চিন্তা করো না, কারণ ভবিষ্যৎ এখনো আসেনি। আমরা সারাক্ষণ ভাবি কালকে কি হবে, পরীক্ষা ভালো হবে কিনা, আমি এই চাকরিটা পাবো কিনা। আমরা সবসময় কালকের চিন্তায় পড়ে থাকি, আর এই দুশ্চিন্তা আমাদের মনের শান্তি কেড়ে নেয়। কিন্তু মজার বিষয় হলো, আমরা যা ভাবি তার 90% কখনো হয় না। শ্রীকৃষ্ণ বলেছেন, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করো, কিন্তু ভবিষ্যৎ নিয়ে কখনো দুশ্চিন্তা করো না। আজকের দিনটা ভালোভাবে কাটাও, বাকিটা ভগবানের হাতে ছেড়ে দাও। দেখবে তোমার মন অনেক শান্ত হয়ে যাবে। 3, এই মুহূর্তে যা করার তাই করো। তৃতীয় যে কথাটা ভগবান শ্রীকৃষ্ণ জোর দিয়ে বলেছেন, সেই কথাটা হলো, এই মুহূর্তে যা করা দরকার শুধু সেটাই করো। অতীত বা ভবিষ্যৎ নিয়ে বেশি দুশ্চিন্তা করো না, কারণ অতীত চলে গেছে আর ভবিষ্যৎ এখনো আসেনি। তোমার হাতে আছে শুধু বর্তমান। এই সময়টা যদি পড়াশুনো করার সময়, তাহলে পড়াশোনা করুন।
যদি কাজ করার সময়, তাহলে মন দিয়ে কাজ করুন। যদি খাওয়ার সময়, তাহলে মন দিয়ে খান। অর্থাৎ বর্তমানে বাঁচার চেষ্টা করুন। শ্রীকৃষ্ণ বলেন, বর্তমানে থাকাই শান্তির মূল মন্ত্র। যখন আপনি পুরোপুরি বর্তমানে থাকবেন, তখন কোনো চিন্তা আপনাকে আঘাত করতে পারবে না। যদি আপনি এই তিনটে কথা মেনে চলেন, তাহলে দেখবেন আপনার মন অনেক শান্ত হয়ে যাবে। কারণ অতীত ছেড়ে দিলে অপরাধবোধ চলে যায়, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা বন্ধ করলে ভয় কমে যায়, বর্তমানে থাকলে আমাদের মন শান্ত হয় এবং আমাদের কাজে মনোযোগ বাড়ে। শ্রীকৃষ্ণ বলেছেন, মানসিক শান্তি বাইরে নয়, বরং আমাদের ভেতরেই থাকে। আর ভেতরের শান্তি আসে অতীত ছাড়লে, ভবিষ্যৎ সমর্পণ করলে এবং বর্তমানে বাঁচতে শিখলে। তাই অতীত নিয়ে আফসোস বন্ধ করুন, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা ছেড়ে দিন, আর বর্তমানে বাঁচার চেষ্টা করুন। দেখবেন আপনার মন শান্ত হয়ে যাবে এবং আপনার জীবন সুন্দর হয়ে যাবে।